আমাদের শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গ কিডনি। সেই কিডনি যদি সঠিকভাবে কাজ না করে তবে শরীরে গুরুতর অসুস্থ হয়ে যায় এবং যথাসময়ে চিকিৎসা না করালে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই কিডনির ভালো মন্দের ব্যাপারে সবসময় সতর্ক থাকা জরুরি। তাই চলুন কিডনি খারাপের আগের 5টি ইঙ্গিত সম্পর্কে, যেগুলো সময় মতো চিনে দ্রুত হাসপাতালে যান। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ একটা ইঙ্গিত মিস করলেই বিপদ হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক বিস্তারিত। আজকাল কিডনি আক্রান্ত রোগীর সংখ্যা হু হু করে বেড়ে চলেছে। শরীর সুস্থ রাখতে কিডনির সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কোনো কারণবশত কিডনি যদি ঠিকভাবে কাজ না করে, অর্থাৎ শরীরে বিষাক্ত পদার্থ না বের হয়, তখনই শরীরে জলের পরিমাণ বাড়তে থাকে এবং রক্তে লোহিত রক্তকণিকা তৈরি হয় না, যার ফলে শরীরে হরমোনের উৎপাদন কমে যায় এবং রক্তচাপ বেড়ে যায়। আপনি হয়তো ভাবছেন হঠাৎ রক্তচাপ বেড়ে যাচ্ছে কেন এবং শরীর সব সময় ক্লান্ত, কাজ করতে গিয়ে মনে হয় যেন একটু ঘুমালে ভালো হতো। আসলে অনেক সময় এই ছোট ছোট সমস্যাগুলো এড়িয়ে যায়, যার ফলে হঠাৎ শরীর অসুস্থ হয়ে পড়ে এবং সেখান থেকে রিকভারি করা মুশকিল হয়ে যায়। তাই চলুন আগে ভাগে লক্ষণগুলো এক নজরে জেনে নিই। প্রথমত, ঘন ঘন প্রস্রাবের বেগ। কেউ কেউ তো দেখবেন রাতে ঠিক করে ঘুমাতে পর্যন্ত পারে না। তাই লক্ষ্য রাখুন স্বাভাবিকের তুলনায় বেশি প্রস্রাব হচ্ছে কিনা। যদি বেশি হয় তবে গুরুত্ব দিন। দ্বিতীয়ত, প্রস্রাবের ফেনা যাওয়া। যদি দেখেন টয়লেটে প্রস্রাব করার পর ফেনা কিছুতেই যাচ্ছে না, অর্থাৎ জল দেওয়ার পরও বুদবুদ থেকে যায়, তাহলে হতে পারে প্রস্রাবে প্রোটিন লিক করছে। এছাড়া যদি প্রস্রাবের সঙ্গে রক্ত থাকে তবে দ্রুত চিকিৎসা করান। তৃতীয়ত, পায়ের পাতা ফোলা। আসলে দেখবেন যাদের প্রস্রাবের পরিমাণ কম তাদেরই দেখবেন পায়ের চেটো ফুলে যায়, আঙুল দিয়ে টিপলে টোপ বসে যায়। এটা হয় যখন কিডনির কাজ ব্যাহত হয়, তখন শরীরে সোডিয়ামের পরিমাণ বেড়ে গিয়ে এমনটা হতে থাকে। এটা কিডনি খারাপের গুরুত্বপূর্ণ ইঙ্গিত। চতুর্থত, সারাদিন ক্লান্তিভাব। সঠিক ঘুমানোর পরও ক্লান্তি, তাহলে বুঝবেন শরীরে বর্জ্য জমতে শুরু করেছে, কারণ কিডনির কাজই হচ্ছে রক্ত সঞ্চালন করা। পঞ্চমত, পেশির দুর্বলতা, অর্থাৎ জয়েন্টে ব্যথা এবং শ্বাস নিতে কষ্ট, কোমরের দিকে ব্যথা, এগুলো কিডনি খারাপের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইঙ্গিত। সুতরাং এই ইঙ্গিতগুলো সময় মতো চিনে হাসপাতালে যান, চিকিৎসা করান আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। কে বলতে পারে আপনার একটা শেয়ার কারো জীবন বেঁচে যেতে পারে। আজ এই পর্যন্ত। সবসময় সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।